আজকে আমরা ইউটিউব অ্যাডসেন্স নিয়ে আলোচনা করব। হ্যাঁ, স্ক্রিন শেয়ার হয়েছে মৃদুল?
হ্যাঁ ভাইয়া, হয়েছে।
শোনো, আমরা ফ্রিল্যান্সিং করে এক থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত স্মার্টলি ইনকাম করতে পারবো, কিন্তু যদি আমরা কোটি কোটি টাকা হালাল ওয়েতে ইনকাম করতে যাই তাহলে আমাদের বিকল্প চিন্তা করতে হবে। সেই একটা বিকল্প চিন্তার অংশ হচ্ছে ইউটিউব অ্যাডসেন্স বা ফেসবুক অ্যাডসেন্স। ফেসবুক যদিও টাকা কম দেয়। তো আমি এই যে যে ক্লাসের যে ভিডিওগুলো দেখো, এই ক্লাসের ভিডিওগুলো আমি সিম্পলি একটা চ্যানেলে দেই, অত কিছু করি না, এমনিতেই চ্যানেলে আপলোড করি আর কি, কোনো এসইও করি না। তো আমার একটা উদ্দেশ্য আছে যে চ্যানেলগুলো একদিন আমার উঠবে, ওঠার পরে এখান থেকে যেটাই হোক দশ হাজার হোক পনেরো হাজার হোক একটা মান্থলি টাকা আসার কথা। তো তোমরা একটা সুন্দর নাম দিয়ে একটা চ্যানেল করবা, মেয়ে মানুষের জন্য রান্নার চ্যানেল, বা দেখা যাচ্ছে যে ছোট বাচ্চাদের নিয়ে যে খুনসুটি বা পড়াশোনা করানো, হ্যাঁ, এই ধরনের চ্যানেল স্মার্টলি তোমরা করতে পারবা এবং ওগুলোতে অনেক ভিউ হয়। হ্যাঁ, তো দেখো এটা আমার চ্যানেল, এখানে কিন্তু সাবস্ক্রাইবার বেশি নাই, অনলি একশো চৌরানব্বইটা। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার সম্ভবত আঠাশ দিনের পারফরমেন্স। তো এই পারফরমেন্সটা যদি আমি এক মাসের করি তাহলে কি হয়, চ্যানেল অ্যানালাইটিকে যাইতে হবে। এখান থেকে আঠাশ ডে, এই জায়গাটা আমরা কি করব, three hundred sixty five days. তো দেখো আমার এখানে সাতশো তিরিশ ঘন্টা হয়ে গিয়েছে। হ্যাঁ, আমার চার হাজার ঘন্টা দরকার। কত ঘন্টা? তো আমি তো এটাতে রেগুলার না, খুব একটা কাজ করি না, মাঝে মধ্যে ভিডিও দিই। আর সাবস্ক্রাইবার হচ্ছে একশো বিরানব্বই, সাবস্ক্রাইবার লাগবে আমার এক হাজার। আর যেহেতু এক হাজারের কাছাকাছি ঘন্টা হয়েছে, আমি যদি তিন মাস কাজ করি এই চ্যানেলটা উঠবে। আচ্ছা, চ্যানেলটা যদি ওঠে আমার ধারণা মিনিমাম দশ হাজার টাকা পার মান্থ ইনকাম হবে। তো যখন আমার দশ হাজার টাকা এটা থেকে ইনকাম হবে তখন কিন্তু আমার মনোনিবেশটা ওই দিকে চলে যাবে। তখন যদি একটু সময় দেই তখন বিশ হাজার টাকা আসবে। তো এখন আমি এখানে সময় দিচ্ছি না। তো তোমরা সিম্পলি একটা চ্যানেল ক্রিয়েট করবা, ওই চ্যানেলের লোগো দিবা, দিয়ে তোমরা নিজেদের যে মোবাইলগুলো আছে না, সেই মোবাইলগুলো দিয়ে ভিডিও রেকর্ড করার চেষ্টা করবা।
অথবা স্ক্রিন রেকর্ড করবা। স্ক্রিন রেকর্ড করে যে ট্রেনিং ভিডিওগুলো, যে যে বিষয়ে এক্সপার্ট, কেউ ম্যাথে এক্সপার্ট, কেউ ইংলিশে এক্সপার্ট, ম্যাথের সলিউশন দিবা। এইভাবে দেখা যাচ্ছে যে টু প্লাস টু, হ্যাঁ, এইভাবে সলিউশন দিয়ে এখানে গুগল ট্রান্সলেট বা ডকে একটা ম্যাথ ম্যাথমেটিক্যাল টার্ম সলিউশন করে দিয়ে দিলা স্ক্রিন রেকর্ড করে। আবার যদি ফোন হয় ভালো ফোন, তাহলে ফোনটা একটা ফোনের ভিডিও স্ট্যান্ড কিনবা, হ্যাঁ, কিনে বিভিন্ন জায়গায় ট্যুরে গেলা, মেয়ে মানুষ পর্দা করেও ভিডিও, আমার বোন কিন্তু তারও চ্যানেল আছে, সে পর্দা করে মুখ ঢেকে ভিডিও করে নিজের ভয়েস দিয়ে। বা রান্নার ভিডিও, রান্নার ভিডিওগুলো অনেক মানে পপুলার হয় আর কি। বিভিন্ন ধরনের রান্নার রেসিপি, এই ধরনের ভিডিওগুলো যদি আমরা করি, ওই করে আমাদের এডিট করারও প্রয়োজন নাই। বা দেখা যাচ্ছে মিস্টেকেনলি দু এক জায়গায় একটু বাচ্চা কাচ্চা এসে ফোনটা নিল বা একটু কাট হয়ে গেল, সেই ক্ষেত্রে একটু এডিটিং জানতে হবে। ওইটা সিম্পলি ওই দুই চার পাঁচ মিনিট দেখালেই তোমরা যে কেউ পারবা, আলিফ অলরেডি দেখাইছে। এইভাবে যদি আমরা নিয়মিত ভিডিও দেই, তিন থেকে ছয় মাসের মধ্যে চ্যানেল উঠবে। আর যারা এক্সপার্ট তারা সাত দিনেও চ্যানেল উঠাই উঠাইতে পারে। এখন এখানে প্রশ্ন হচ্ছে, এই টাকাটা আমাদের জন্য হালাল হবে কিনা? হ্যাঁ, হালাল হবে। যদি আমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আছে, যে প্রোডাক্টগুলো হারাম, যেমন দেখা যাচ্ছে মাদক, বা দেখা যাচ্ছে যে অ্যাডাল্ট কন্টেন্ট আছে, তারপরে হচ্ছে বিদেশিদের জন্য অনেক প্রোডাক্ট হালাল, কিন্তু আমাদের ইসলামী শরিয়ায় ওগুলো হারাম। হ্যাঁ, দেখা যাচ্ছে শুকর বিক্রি করে, সেটারও কিন্তু অ্যাড দেয়। এই ধরনের যে ইসলামের শরীয়ত সম্পূর্ণ যেগুলো নিষিদ্ধ, সেই অ্যাডগুলো তোমরা ইউটিউবে ব্লক করতে পারবা, একবার লিখে লিখে ব্লক করতে পারবা। তাহলে ব্লক করলে ইনশাল্লাহ ওটা হালাল হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে মেয়ে মানুষ অনেক সময় হাফ দেখা যাচ্ছে পর্দা নাই, ওই ইয়াতে আসে, অ্যাডের মধ্যে চলে আসে, ওগুলোও মনে হয় তোমরা রেস্ট্রিক্ট করতে পারবা। ঠিক আছে কি? তো তাহলে মোটামুটি হালাল হয়ে গেল। আর কন্টেন্টটা রেগুলার দিতে হবে, এবং একটা কন্টেন্ট দেওয়ার পরে এখান থেকে আপলোড দেওয়ার পরে অনেকগুলো অপশন এখানে আসবে, যেগুলো মনে হয় আলিফ অলরেডি দেখাইছে। এই যে এই টাইটেলটা, একটা ভিডিও আমি দিব, ওই ভিডিও দেওয়ার সময় একটা টাইটেলের ঘর থাকে, ওই টাইটেলটা মিনিমাম আটান্ন থেকে বাষট্টি ক্যারেক্টারের হওয়া লাগবে, এবং ওই টাইটেলের মধ্যে একটা ভালো কিওয়ার্ড থাকা লাগবে। যেমন এই যে লার্ন এইচটিএমএল কোড, আমার একটা কিওয়ার্ড রিসার্চ টুল আছে, সেটা হলো এপিআই কিউ না কি জানি, ইউটিউব কিওয়ার্ড রিসার্চ টুল না, ইউটিউব কিওয়ার্ড রিসার্চ টুল।
এটা ভিডিকিউ, বেশ কিছু টুল আছে, সেই টুলটা আমি লগ ইন করতে পারবো আমার চ্যানেল দিয়ে। কি দিয়ে? চ্যানেল দিয়ে। ওইখানে আমরা যে কিওয়ার্ড রিসার্চগুলো করি ওগুলো হচ্ছে গুগলের। আমার চার্জারটা পিন আপ করো তো, চার্জারটা। কিন্তু এই সার্চটা শুধুমাত্র ইউটিউবের জন্য এরা কাউন্ট করবে। কিসের জন্য কাউন্ট করবে? শুধুমাত্র ইউটিউবের জন্য কাউন্ট করবে। তাহলে আমি তো মূলত ভিডিওগুলো ছাড়তেছি ইউটিউবে, তাই না? তাহলে আমার তো গুগল সার্চটা এখানে দরকার নাই, আমার দরকার হচ্ছে ইউটিউবের যে সার্চ ভলিউমটা ওইটা। কারণ ইউটিউবের উপরে কিন্তু একটা সার্চ বার আছে। কি আছে? এই যে এখানে একটা সার্চ বার আছে, এইখানে গিয়ে কিন্তু আমাদের ইউজাররা সার্চ করে, গুগলে গুগলেও সার্চ করে, কিন্তু basically most of the searches এখান থেকে আসে। সো এই যে টুলটা ভিডিকিউ, এটা হচ্ছে ইউটিউবের যে, যে সার্চ সেইটা ডিসকভার করবে। যেমন দেখো, এই এর মধ্যে আমি একটা কিওয়ার্ড ইনক্লুড করেছি, সেটা হলো লার্ন এইচটিএমএল কোড, যেটার একটা সার্চ আছে মোটামুটি এক হাজারের উপরে, চোদ্দোশো তিরাশি। আবার কম্পিটিশনটাও লো। কম্পিটিশন কি মানে এটা মান্থলি চোদ্দোশো তিরাশিটা ব্যক্তি এই কিওয়ার্ডটা দিয়ে ইউটিউবে সার্চ করে, এখানে এরকম করে সার্চ করে। তাহলে যেটা সার্চ নাই সেই কিওয়ার্ড দিয়ে যদি আমি ভিডিও ক্রিয়েট করি তাহলে কিন্তু হবে না। তো অথবা তোমরা যদি ভিডিও ক্রিয়েট করো ওইটার মধ্যে কোন ধরনের ওয়ার্ড দেওয়া যাবে, যেমন আমার হচ্ছে লার্ন এইচটিএমএল কোড, আমার হচ্ছে এইচটিএমএল এর বেসিক, তুমি তো দেখছো মনে হয় বেসিক ট্যাগ নিয়ে আলোচনা করতেছি, ওইটাই আমি দিছি লার্ন এইচটিএমএল কোড। কোথাও কোথাও দিছি বেসিক এইচটিএমএল ডিসকাশন, ওইটারও সার্চ আছে। তো বিভিন্নভাবে এইভাবে তোমার ব্রেন খাটায় ক্রিয়েটিভ ওয়ে অ্যাডপ্ট করে দেখতে হবে কোন কিওয়ার্ডে সার্চ আছে, অথবা সিম্পলি আমাদের এটা দেখতে হবে যে এইচটিএমএল বেসিক ট্যাগস, এখানে দেখতে হবে যে আমার বেসিক ট্যাগ নিয়ে আমি আলোচনা করছি, ওইটা সার্চ দিয়ে দেখতে হবে যে মানুষ কি কি ধরনের টাইটেল এখানে নিছে, ওই টাইটেলগুলো নিয়ে আমার হচ্ছে এখানে সার্চ দিতে হবে। কি করতে হবে? এইখানে শর্ট করে সার্চ দিব, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটার সার্চ কম, অনলি নয়শো তেপ্পান্ন। আরও কোনো ভালো কিওয়ার্ড যদি থাকে এটা এটা সার্চ একটু বেশি না? এখন এইটা দিয়ে মানে সবগুলো দিয়েই দেখবা যে আসলে কোনটা সার্চ ভালো। হযবরল আমি যে টাইটেল নিব কাজ হবে না কিন্তু। এখন আমি এই চ্যাট জিপিটিতে যাব, গিয়ে এআই ব্যবহার করব। সেটা হলো write a S E O friendly title of sixty characters on, এই টাইটেলটার উপরে সিক্সটি ক্যারেক্টারের একটা টাইটেল আমি লিখে নিব। বাট এই টাইটেলটা চেঞ্জ হওয়া যাবে না, কারণ এটার একটা সার্চ আছে। সো প্লিজ don't change, মানে ওইটা চেঞ্জ করা ব্যতীতই আমি সিক্সটি ওয়ার্ডের একটা টাইটেল নিব। তাহলে এআই কিন্তু আমাকে দেখায় দেবে। হ্যাঁ দেখো টাইটেলে গিয়ে শেষ হয়েছে না। আচ্ছা আবারও দেখো তোমাদের ভিডিওর সুবিধার্থে এই যে ডিসক্রিপশনটা, এই ডিসক্রিপশনের মধ্যে টাইটেলটা আমরা পুট করব। ক্লাস নাইন এটা আর লেখার দরকার নাই, বাট ডিসক্রিপশনটা আমরা এআই দিয়ে লিখে নিব। কীরকম করে? Write a video description for YouTube of দুই হাজার ফিফটি ওয়ার্ডস অন। কমান্ডটা যদিও গোছালো হয় নাই, ও কিন্তু একটা ভিডিও ডিসক্রিপশন আমাকে লিখে দেবে। ভিডিও ডিসক্রিপশন কি লিখে দেবে। তোমরা কি করবা, এই ডিসক্রিপশনটা কি হুবহু দিবা? তোমরা হচ্ছে গ্রামারলিতে যাবা। কোথায় যাবা? গ্রামারলিতে যাবা। হ্যাঁ, অথবা হিউম্যানাইজ হিউম্যানাইজ টেক্সট, এইখানে এই টেক্সটটা হুবহু এআই দিয়ে যে টেক্সটটা, এটা না দিয়ে তোমরা একটু এটাকে হিউম্যানাইজ করে নিলা। এগুলো আবার চোখ কান খোলা রাখতে হবে, এগুলো কিন্তু দেওয়া যাবে না। এটা হিউম্যানাইজ হয়ে যাবে। কি হয়ে যাবে? হিউম্যানাইজ হয়ে যাবে। অথবা আর একটা সলিউশন যেটা আমি অ্যাপ্লাই করি, সেটা হলো হুবহু যেটা এআই দিচ্ছে ওইটা না দিয়ে একটু আমরা টুইক করব, একটু এডিট করব, ঠিক আছে? সেটা গ্রামারলি দিয়ে করা সম্ভব। আচ্ছা, এইখানে কিন্তু এটা এই ওই লেখাটা আবার রিরাইট করে দিল। এটা হিউম্যানাইজ এআই করার ভালো ভালো সোর্স আছে, আমি ওগুলো দিব, তোমরা এই এইটা কপি করে ব্যবহার করবা, ঠিক আছে? আর আর একটা সলিউশন হচ্ছে তুমি ওই টেক্সটটা গ্রামারলিতে পেস্ট করবা। এখানে হিউম্যানাইজ করার জন্য কিন্তু আরো টুল আছে, তোমরা এই টুলগুলো ব্যবহার করতে পারবা। গ্রামারলিটা কি আদৌ ধরতেছে? হুম, এই যে এই জিনিসগুলো তোমরা ফিক্স করবা, কি করবা? অথবা এইটা ফেলবা, এটা এখানে ফেলে সিম্পলি এগুলো তোমরা ফিক্স করবা। এই যে ইরোরগুলো কি করবা? ফিক্স করবা। হ্যাঁ, এই ইরোরগুলো তোমরা ফিক্স করবা। করার পরে অবশ্যই এখানে তোমরা হ্যাশট্যাগ ব্যবহার করবা। এরকম ডিসক্রিপশনের শেষে কি ব্যবহার করবা? হ্যাশট্যাগ, যতগুলো সম্ভব, মিনিমাম বিশটা, মিনিমাম সেটা। এখানে যত হ্যাশট্যাগ দিবা তোমার র্যাঙ্কিংটা তত ভালো হবে। একবারে নিচের দিকে দিবা, কোথায় দিবা? নিচের দিকে দিবা। আচ্ছা, তারপরে এগুলো তো থাকলোই, প্লেলিস্ট দিবা। যদি প্লেলিস্ট তোমার না থাকে নিউ প্লেলিস্ট ক্রিয়েট করবা। তোমার এক একজন তো আর এক জাতীয় ভিডিও দেবে না। যেমন আমার হচ্ছে এসইও রিলেটেড ভিডিও করি, ওয়েব ডিজাইন রিলেটেড বা এইচটিএমএল রিলেটেড, যখন যে ভিডিও করতেছি সেই কি সেই প্লেলিস্ট আকারে দিয়ে দিচ্ছি, যাতে আমার স্টুডেন্টরা ওই জাতীয় ভিডিও এক প্লেলিস্ট থেকেই পায়। এইখানে ট্যাগ দেওয়া হয়নি, যতগুলো সম্ভব ট্যাগের মধ্যে কি ছোট বড় কিওয়ার্ড মিক্স করে দিতে হবে। শুধু বড় কিওয়ার্ডও নয়, ছোট কিওয়ার্ডও নয়। কেন? কারণ বড় কিওয়ার্ড দিলে ওগুলো সার্চ থাকে না, আমরা তো কিওয়ার্ডগুলো এআই দিয়ে নিব। আবার ছোট কিওয়ার্ড নিলে ওগুলো কম্পিটিশন হাই হয়ে যেতে পারে, এই জন্য মিক্স করে নিব। ল্যাঙ্গুয়েজ দিব, দিয়ে ক্যাটাগরি সাধারণত এডুকেশন হয়। যদি আমরা মেয়েরা যদি রান্নার জন্য করে তাহলে এন্টারটেইনমেন্ট, অথবা রান্নার জন্য কোনো ক্যাটাগরি।
পিপল ব্লগ এটাও দেওয়া যাবে। How to কিভাবে রান্না করতে হয়, ওটা হাউ টুর মধ্যে পড়ে, কিন্তু আমরা তো কিভাবে এটা করতে হয় রেসিপিটা সেটা দেখাচ্ছি না, তাহলে how to দিয়ে করা যাবে। অথবা তোমরা এডুকেশনও দিতে পারবা, এডুকেশনও দিতে পারবা। এনিওয়ে, এখন ইমেজের যে বিষয়টা মনে আছে, ইমেজ আমরা এইভাবে গুগল থেকে নিব না। যেমন আমি হচ্ছে এসইও ইমেজ, এই ইমেজগুলো যদি নেই তাহলে এই ইমেজগুলো কপিরাইট ধরবে প্লাস রিইউজ ধরবে। আমরা এসইও ইমেজ এইভাবে এআই দিয়ে ক্রিয়েট করে নিব। হ্যাঁ, মেক এসইও ইমেজ, এই ইমেজটা যে এআই তোমাকে ক্রিয়েট করে দিচ্ছে এটা অন্য কাউকে আর সচরাচর দিবে না। ধরো এইখানে এই পরিমাণেরা ইয়া ব্যবহার করছে, দেখা যাচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র ভেরিয়েশন লজিক ব্যবহার করছে, যে এই সেম ইমেজ আবার আর একজন পাইতে সময় লাগবে বিশ তিরিশ বছর। ঠিক আছে, এইভাবে এই জিনিসগুলোর ভেরিয়েশন করছে এই এআই। হ্যাঁ, একমাত্র কোরআনের ডেটা অ্যানালাইজ করতে পারে নাই। কোরআনের ডেটা অ্যানালাইজ করার জন্য যে ব্রেনটা খরচ হয় সেটা হলো বারো হাজার নটিক্যাল কি জানি একটা মানে ব্রেনের একটা পরিমাপক আছে, হ্যাঁ, এই পরিমাণে একটা শক্তি খরচ হয়। ওই শক্তিটা একটা মানুষ যদি একশো বারো জন্মগ্রহণ করে, সে যদি ষাট বছর করে বাঁচে, সে যদি একশো একশো বারো জন্মগ্রহণ করে, একশো ষাট দিয়ে গুণ দাও কত হয়? হ্যাঁ, একশো ষাট দিয়ে গুণ দিলে ছয় দিয়ে গুণ দিলে ছয়শো, ছয় হাজার। সে যদি ছয় হাজার বছরও বাঁচে, তারপরও সে ওইরকম একটা কোরআন নিয়ে মানে গবেষণা বা অ্যানালাইসিস করে ওই রকম করে কোরআন তৈরি করতে পারবে না। তো এআই ওখানে গিয়ে ফেইল্ড হয়েছে। কি হয়েছে? তাছাড়া সব সবই তৈরি করতে পারে। আর পারমাণবিক বোমার লজিকটা মনে হয় ওর কাছে নাই। এই দুটা জিনিস বাদ দেওয়ার আর সব ধরনের ডেটাই ওর কাছে আছে। ঠিক আছে, তো যাই হোক, তো ইমেজটা আমরা নিব কিভাবে? এইভাবে ইমেজটা তৈরি করতে পারবো। হ্যাঁ, আচ্ছা, এ মানে এআই মাঝে মধ্যে কনফিউজড হবে, সেক্ষেত্রে আমরা নতুন করে আবার নিব, নিয়ে মেক এসইও ইমেজ নতুন করে তৈরি করব, অথবা চ্যাট জিপিটি দিয়েও ইমেজ তৈরি করা যায়। বিভিন্ন ইমেজ ক্রিয়েশন টুল আছে, আর design and image for S E O guide, এই যে প্রথমবার কিন্তু সে তৈরি করে দিল না, কারণ এটা সফটওয়্যার, ভুল করবেই। হ্যাঁ, দ্বিতীয়বার আবার সে তৈরি করে দিচ্ছে। এই ইমেজটা তোমরা ফ্রাঙ্কলি ব্যবহার করতে পারবা, বাট প্রপার্টি ক্লিন করে। কি ক্লিন করে? এই যে এখান থেকে ইমেজের একটা প্রপার্টি ক্লিন করা যায়। হ্যাঁ, এই যে remove property, personal information, remove all select করে তোমরা এইভাবে ইমেজটা ইউজ করতে পারবে। অথবা তোমরা যদি গুগল থেকে কোনো ইমেজ নাও, তাহলে ওইটা কি করতে হবে, গুগল বা যে কপিরাইট ফ্রি সোর্স, পিক্সিবাই, পিকজেল, হ্যাঁ, এগুলো থেকে যদি ইমেজ নাও, কমন উইকিমিডিয়া, এগুলো থেকে নিলে ও কপিরাইট ধরবে না, বাট কি ধরবে, রিইউজ ধরবে। দেখো আগের বারই বলছি, এখন আর বলতে পারতেছো না। কিন্তু এই ইমেজগুলো আমরা ফটোশপে ডাইনের ইমেজ বামে নিয়ে যাব, অর্থাৎ রোটেট রোটেট করা যায়। ওয়ান ক্লিকে রোটেট করব, ব্যাকগ্রাউন্ড একটু চেঞ্জ করব, করলে আর ধরার কোনো ওয়ে নাই। একটু ব্যাগের কালার বা দেখা যাচ্ছে যে ন্যাচারাল সিনারি একটা মিশায়া দিব, নতুন কোনো কিছু অ্যাড করব, করলেই ওটা ইউনিক হয়ে গেল। বা একটু টেক্সট বসাবো ইমেজের উপর। হ্যাঁ, এইভাবে আমরা দেখা যাচ্ছে ভিডিওগুলো ক্রিয়েট করব, করে দিলে ইনশাল্লাহ রেগুলার দিলে আমাদের চ্যানেলটা মনিটাইজ হবে, ঠিক আছে। আর মনিটাইজ